প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকালকে আমি একটা খবর করেছিলাম অভিষেক ব্যানার্জির এফিডাভিটকে ঘিরে, যেটা উনি নির্বাচন কমিশনে জমা করেছেন। সেটা দেখিয়ে বলেছিলাম যে কই এবারও তো কিছু দেখছি না, তার নামে বাড়ি গাড়ি কিছুই তো দেখতে পাচ্ছি না, অথচ তিনি একটি বড় বাড়িতে থাকেন, বিরাট বাড়ি, যে বাড়িতে অটোমেটিক সিঁড়ি নাকি রয়েছে, কত কি নাকি সব রয়েছে। তো সেই বাড়ির তো কোনো উল্লেখ নেই এফিডাভিটে, তাহলে ওই বাড়িটা কার? তাহলে কার বাড়িতে থাকেন? অত বড় একটা বাড়ি, যেটা যে বাড়িটাকে নিয়েও কত খবর হয়েছে, আর তার কোনো উল্লেখ নেই এফিডাভিটে, তার নামে বা তার ওয়াইফের নামে, কারোর নামে ওই বাড়িটা নয়, এবং কোনো সম্পত্তিই নেই এফিডাভিটে। যেটা দেখতে পাওয়া গেছে কোনো সম্পত্তি নেই, বাড়ি গাড়ি কিচ্ছু নেই, ওই কিছু টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সোনা দানা কিছু আছে, মানে বাড়ি গাড়ি কিচ্ছু নেই। অথচ ওই রকম একটা বাড়িতে থাকেন বা দামি দামি সব গাড়ি ব্যবহার করেন, তো তাহলে সেগুলো কার, কাদের নামে? এবং ওখানে যে ঠিকানা দেওয়া হয়েছে সেই ঠিকানা হচ্ছে তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, অথচ যে বাড়িতে উনি থাকেন তার ঠিকানা কিন্তু অন্য, সেটা কিন্তু তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট নয়। হরিশ চ্যাটার্জি স্ট্রিট মানে মমতা ব্যানার্জি যেখানে থাকেন খালপাড়ে। তো তাহলে ওই বাড়িটা কার? যে বাড়িতে উনি থাকেন ওই রকম একটা প্রাসাদ, তাহলে ওই বাড়িটা কার? এই প্রশ্ন দর্শক আমার ছিল। তো এই প্রশ্ন গতকাল তোলার পরে আমি দেখছি আপনাদের মধ্যেই কেউ কেউ আমাকে জানার একটা উপায় দেখিয়ে দেখিয়েছেন যে আপনি বুঝতে পারছেন না ওই বাড়িটা কার নামে, দেখুন এইভাবে চেক করতে হয়। এবং তারাই বললেন যে ওই যে বাড়ির কথা আপনি বলছেন সেই বাড়ির ঠিকানা হচ্ছে একশো অষ্টআশি one eight eight A one eight eight A Harish Mukherjee road. আপনি কলকাতা কর্পোরেশনের ওই যে প্রপার্টির ব্যাপারে যেখানে জানা যায় ওখানে এই নাম্বারগুলো দিয়ে পুট করে সার্চ করুন, দেখতে পেয়ে যাবেন কার নামে ওই বাড়িটা। তো ওনাদের ওনারা যেরকম বললেন, এবং আমি অ্যাড্রেসটা ওইভাবে জানতাম না, তো ওই অ্যাড্রেসটা বললেন আমাকে, আপনাদের মধ্যেই কেউ কেউ বলেছেন আর কি, একজন নয় একাধিক লোক আমাকে বলেছেন, one eighty eight A Harish Mukherjee road. এবং ওনারাই বললেন যে ওয়ার্ড নাম্বার সেভেন্টি থ্রি, এইসব দিয়ে পুট করে দেখুন কলকাতা কর্পোরেশনের যে ওয়েবসাইট রয়েছে, জানতে পেরে যাবেন কার নামে বাড়ি। তো আমি সেটা জানলাম যে কোথায় তাহলে পুট করতে হবে, তো ওনারা আমাকে প্রসেসটা বললেন। তো আমি দর্শক আপনাদের সামনে পুট করে আমি দেখেছি, আপনাদেরকে একবার দেখাতে চাই।
তো এই, এই ধরুন গুগল, এখানে গিয়ে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই সেকশনে গিয়ে সার্চ করতে হবে, বা প্রপার্টি জানতে চাই বলে মারলেই দেখবেন এরকম একটা জায়গা দেখিয়ে দেবে। এটা চলে এলো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এবার দর্শক দেখুন, এখানে আমি জানি না খুব ছোট ছোট হয়তো লাগছে দেখতে, দাঁড়ান একটু যদি জুম করে আপনাদেরকে দেখাতে পারি, দাঁড়ান একটু যদি জুম করে দেখাতে পারি, একটু ওয়েট করতে হবে দর্শক, আমি একটু রেডি করছি। দেখুন খানিকটা জুম করলাম। এবার দেখুন কি আছে, ওয়ার্ড, ওয়ার্ড সিলেক্ট করতে হবে। ওয়ার্ড নাম্বার সেভেন্টি থ্রি আমাকে বলা হলো, আমি জানতাম না ওখানকার ব্যাপার, তো সেভেন্টি থ্রি ওয়ার্ড সিলেক্ট করলাম। এবার রাস্তা, রাস্তা দেখুন এখানে হরিশ মুখার্জি রোডটা সিলেক্ট করলাম। এবার হচ্ছে যে ওই অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা কত, ওয়ান এইট এইট এ। তাহলে ওয়ার্ড নাম্বার, কলকাতার ward number seventy three Harish Mukherjee road, আর ওই ঠিকানাটা হচ্ছে একশো অষ্টআশি এ। এবার দেখুন সার্চ মারছি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, কারণ একটু উপর দিকে তুলে দিই, একটু ছোট ছোট হবে হয়তো। এই যে কি লেখা রয়েছে দর্শক, ওনার নেম লেখা রয়েছে Leaps and Bounds Infra Consultant, Leaps and Bounds Infra Consultant. আচ্ছা, এর অ্যাড্রেসটা তো এখানে এরকম রয়েছে, ওয়ান বি উস্তাদ আমির খান সরণি, উস্তাদ আমির খান সরণি, প্রেমিসেস হচ্ছে একশো অষ্টআশি এ। এটা হয়তো পুরোনো নাম কেনা কে জানে, বা কি ওখানকার অ্যাড্রেসটা। যাই হোক, এই যে মানে আমি তো এখানে মানলাম ওয়ার্ড নাম্বার এবং এখনকার যে নাম হরিশ মুখার্জি রোড সেটা মানলাম, এবং ঠিকানা মানলাম, মানে ওইটার একশো অষ্টআশি যে প্রেমিসেসের যে নাম্বারটা সেটা মানলাম। মারার পরে আমি দেখতে পাচ্ছি অনার নেম দেখানো হচ্ছে Leaps and Bounds Infra Consultant. এই হচ্ছে বাড়ির মালিকের ব্যাপার, সেটা সামনে এসছে। এবার দর্শক আপনারা এবার বলুন, লিপস অ্যান্ড বাউন্ডস মানে অভিষেকদের কোম্পানি, যে নামটা শুনেছি কারণ এটা নিয়ে চর্চা হয়েছে অনেকবার।
তাহলে কি কোম্পানির নামে বাড়িটা রয়েছে? কোম্পানির নামে বাড়িতে ওনারা থাকেন, প্রপার্টি সব কোম্পানির নামে করা হয়েছে। কোম্পানির নামে তো কোম্পানির অফিস চলে, অফিস চলবে। Leaps and bounds infra consultant কোম্পানির নামে বাড়ি, সেখানে ফ্যামিলি কেন থাকবে? আর ওখানে তো কোনো কোম্পানির কাজ হয় বলে তো আমাদের জানা নেই, কারণ কোম্পানির কাজ হলে যারা স্টাফ তারা যাতায়াত করবেন, তো ওখানে কোনো স্টাফ যাতায়াত বা অফিস টাইপের কিছু আছে নাকি ওখানে? আমি বুঝে বুঝতে পারছি না দর্শক বিষয়টা কি। যদি সত্যি এই অ্যাড্রেসটা ঠিক হয়ে থাকে, যদি সত্যি এটা এ হয়ে থাকে, সবটাই আমি ওই আপনাদেরই কারো কারো দেওয়া অ্যাড্রেসের ভিত্তিতে আমি সার্চ করছি, এই প্রসেসে সার্চ করছি। যদি সবটাই ঠিক প্রসেস হয়ে থাকে, যদি অ্যাড্রেসটা ঠিক হয়ে থাকে, যদি এই ঠিকানাটাই ওই ঠিকানা হয়ে থাকে, আমি সেই জন্যই বলছি, আমি নিশ্চিত নই, কিন্তু যদি আমার মধ্যে কোনো ভুল ধরা পড়ে আপনারা বলবেন, আমাকে ঠিক করে দেবেন, আমি নিশ্চয়ই নিজেকে সংশোধন করে নেব। কিন্তু আমি যে ঠিকানা পেয়েছি আপনাদের কাছ থেকে এবং যেভাবে সার্চ করছি এবং সেখানে যেটা উঠে আসছে, সেখান থেকে মনের মধ্যে প্রশ্ন জাগছে যে কোম্পানির নামে বাড়ি, সেই বাড়িতে ওনারা থাকছেন। এবং এটাও দর্শক আমাকে নিশ্চিত করবেন যে এই one eighty eight A Harish Mukherjee road সত্যি এই বাড়িটাই শান্তিনিকেতন কিনা, এটাও আপনারা আমাকে নিশ্চিত করবেন যারা এলাকার মানুষ তারা। তাহলে আমি আরো একটু, আমি অনেকটা দূর থেকে এগুলো দেখছি। তো তাহলে কোম্পানির নামে বাড়িতে ওনারা থাকেন কেনই বা থাকেন, নিজেদের নামে কেনই বা করেননি, সমস্যা কোথায়? নিজের নামে করলে কি সোর্স অফ ইনকাম দেখাতে কি সমস্যা হবে? কোম্পানির নাম নামে থাকলে কি অন্য কোনো সুবিধা হয়? নাকি নিজেরা এখনো এমন ইনকাম করতে পারেননি যে নিজেরা আলাদা করে একটা নিজেদের নামে বাড়ি করবেন, যা হচ্ছে কোম্পানির নামে? ইনকাম তো খারাপ নেই, যে ইনকাম শো করেছেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে, তাও তো যেটা দেখিয়েছেন অন্তত পক্ষে বছরে কোটি টাকার কাছাকাছি, তাতে একটা দুটো ছোট ফ্ল্যাট নেওয়াই যায়। তো কিছুই নেই, অথচ ওই রকম একটা বড় বাড়িতে থাকেন, সবাই বলেন অভিষেকের বাড়ি, অভিষেকের বাড়ি, সবাই বলছেন ভাইপোর বাড়ি, ভাইপোর বাড়ি। শুভেন্দু অধিকারী আবার দেখেছি বলেছেন, ওই আকার ইঙ্গিত করে বলেছেন যে ওই বাড়িটা নিলাম হবে, ওটাকে নিয়ে অনাথ আশ্রম বানাবো, এটাও বলেছেন। তো বাড়িটা তাহলে তো নিজের নামেই নেই, কেন নেই? তাহলে ওই বাড়িতে কেন থাকেন? কোম্পানির কি হিসেবে? কোম্পানির তারা দায়িত্বে আছেন ঠিক আছে, কিন্তু এত বাড়ি কোম্পানির এত প্রপার্টি দখল করে থাকা, ঠিক আছে নিজেদের কোম্পানি ঠিক আছে, তবু তো একটা কোম্পানি, কোম্পানি কোম্পানির মতো করে চলবে, তার অফিস থাকবে, তার অফিসের কাজে যে প্রপার্টির প্রয়োজন আছে সেগুলো তারা নেবে। তারা তার এরকম করেন না, ল্যান্ড জমি কিনা বেচা, বাড়ি কেনা বেচার কোম্পানি তো নয়। আমি তো সেটা জানি না যে বাড়ি কেনা বেচা জায়গা জমির দালালির কোনো কোম্পানি কিনা, তাই কি?
তাহলে এত বড় এত বড় প্রপার্টি রাখা, দর্শক মনের মধ্যে প্রশ্ন জাগছে। এবং সেই সঙ্গে এই যে যেটা শুনছিলাম যে প্রপার্টি সিজ করা হয়েছে এবং ওনার পিসিও বলেছেন এসব সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, কোথায় সব যাবে বা কি করে চলবে সংসার, বলেছেন না? আমি জানি না সেই এই সম্পত্তি বাজেয়াপ্তর মধ্যে এই বাড়িটাও রয়েছে কিনা, কিন্তু এটা অসম্ভব কিছু নয়, যেহেতু কোম্পানির নামে বলা হচ্ছে এবং কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে বলে খবর পাচ্ছি, তাহলে এই বাড়িটাও সিজ হতেই পারে, মানে এটাকে অ্যাটাচ অ্যাটাচ হতেই পারে, অ্যাটাচ করা হতেই পারে, বাজেয়াপ্ত হতেই পারে। জানি না তাহলে প্রসেস যদি সত্যি ওইভাবে এগোই ঠিক মতো করে, এরপর তাহলে পথে বসতে হবে কিনা আগামী দিন, কারণ তার তো ঠিকানা নেই, বাড়ি নেই, কোথায় থাকবেন? হয় ভাড়া বাড়িতে যেতে হবে অন্য কোথাও, নাহলে পিসির কাছে টালির চালের নিচে যেতে হবে, খাল পাড়ে, কোথাও তো যেতে হবে। আর এরকম বাড়িতে থেকে অভ্যস্ত, যে বাড়িতে অটোমেটিক সিঁড়ি কত কি সব রয়েছে বলা হচ্ছে, কি করে থাকবেন ওই খালপাড়ায় গিয়ে? কিছু তো করেননি দেখছি নিজের নামে, কোম্পানির নামে রয়েছে। তো কোম্পানি যদি লাটে উঠে যায়, কোম্পানি যদি কোম্পানি যদি ঝাঁপ বন্ধ হয়ে যায়, তো কোথায় থাকবেন শান্তিতে? প্রশ্ন জাগছে মনের মধ্যে। যেহেতু ওনার এফিডেভিটে কোনো জায়গা জমির কোনো উল্লেখ নেই, আমি গতকালকে সেটা দেখিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন। তো যাই হোক, গতকাল আমার মনে একটা কৌতূহল ছিল যে বাড়িটা কার, তাহলে কার নামে ওই বাড়িটা, যে বাড়িতে থাকেন। তো আপনারাই আমাকে লাইন বলে দিয়েছেন, আমি সেই মতোই চেক করলাম যে সত্যিই একটা কোম্পানির নামে লিপস অ্যান্ড বাউন্ডস, ওনাদেরই কোম্পানি বলে শুনেছি, আমি কিছু জানি না, কাগজ তো দেখিনি, শুনেছি বা কিছু খবর টবর বেরিয়েছে, সেই ভিত্তিতে আমি এই তথ্য পাচ্ছি। এবার দর্শক যদি আমার এই তথ্য যেটা আমি বললাম দেখালাম, যদি এর মধ্যে কোনো ভুল থাকে, অভিষেক ব্যানার্জিরাও যদি মনে করেন যে আমার তথ্যে ভুল আছে, বলবেন, নক করবেন, নিশ্চয়ই সেগুলো ঠিক করে নেব। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।